Bengali Recipe'r Samahar সবাইকে স্বাগত। শীতকালের একটা মুখরোচক খাবার কড়াইশুটির কচুড়ী, আজ আমি সেটাই বানাবো। রেসিপিটি বানাতে আমি এখানে পাঁচশো গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে পেস্ট বানাবো, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে কড়াইশুঁটি সবটাই ঢেলে দিচ্ছি। কড়াইশুঁটিটা দেওয়ার পর এর মধ্যে আট থেকে দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যার স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। কড়াইশুটির পুরটাকে বানানোর জন্য একটা কড়াই গরম করে এর মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা একবার তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে যে কড়াইশুঁটিটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি পুরটা তৈরি করার জন্য কড়াইশুঁটি যে বেটে রেখেছিলাম সেইটা তেলের মধ্যে দেওয়ার পর একবার তেলের সঙ্গে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এবার এই রকমভাবে নাড়াচাড়া করে পুরটাকে আমি তৈরি করে নেব। তিন থেকে চার মিনিট সময় ধরে হাই ফ্লেমে পুরটাকে আমি এই রকম অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে আবারও পুরটাকে এই রকমভাবে শুকনো শুকনো তৈরি করে নেব। কড়াইশুটির পুর বানানোর সময় যখন কড়াইশুঁটিটাকে পেস্ট করবেন তখন আদা লঙ্কা ছাড়া লবণটা যদি ওই সময় দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু লবণটা ভালোভাবে পুরের সঙ্গে মিশে যায়। তিন মিনিট পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিলাম। পুরটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। কড়াইশুটির পুর তৈরি সময় শেষে যদি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলে কচুরির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন বন্ধ করে দিচ্ছি, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি, এটাকে ঠান্ডা করে নেব। কচুরিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর চিনিটাকে একবার মিশিয়ে নিচ্ছি। এবার মাঝখানটাকে একটু ফাঁকা করে নিয়ে এখন আমি এর মধ্যে পঞ্চাশ গ্রাম পরিমাণ সাদা তেল ময়ানের জন্য দিয়ে দিচ্ছি। ময়ানটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ানটাকে আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম জল আমি দিয়ে চামচের সাহায্যে প্রথমে একটু মাখিয়ে নেব। যেহেতু জলটা গরম আছে তার জন্য হাত না দিয়ে চামচ ব্যবহার করেছি। চামচের সাহায্যে কিছু সময় মাখিয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে ভালো করে আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু সাদা তেল দিয়ে ময়দার ডোয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ময়দার ডোয়ের গায়ে এই রকমভাবে তেল লাগিয়ে নিলে ময়দাটা ওপর থেকে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই রকম অবস্থায় চাপা দিয়ে তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর চাপাটাকে নামিয়ে নিলাম। ময়দার ডোটাকে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন, ময়দাটা মাখিয়ে নেওয়ার পর এই রকম হয়েছে। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। আটা যেমন মাখি রুটি করার জন্য আমরা ঠিক সেই রকমভাবেই মাখিয়ে নিয়েছি। এবার লেচি কেটে নিচ্ছি। ডোটা থেকে কিছুটা অংশ কেটে নিয়ে এই রকম একটা একটা লেচি কেটে নিচ্ছি। এইরকমভাবে সমস্ত লেচিগুলোকে আমি কেটে নেব। ময়দার লেচিটা কেটে নিয়েছিলাম, এবার গোল করে নিচ্ছি। এইরকমভাবে দুই হাতের সাহায্যে একটা একটা লেচিকে নিয়ে গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে প্রথমে গোল করে নেব, তারপর পুর ভরব। ময়দার লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে, অপরদিকে পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা লেচি হাতে তুলে নিয়ে দুই হাতের সাহায্যে মাঝখানটা বাদ রেখে সাইডের অংশ এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে কিছুটা অংশ পুর থেকে তুলে নিয়ে ভেতরে দেওয়ার পর মুখটাকে এইরকমভাবে জুড়ে দিচ্ছি। এইরকমভাবে আটকে নেওয়ার পর আবারও একবার লেচিটাকে গোল করে নিলাম। এইরকমভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আমি পুর ভরে নেব। লেচিগুলোতে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার একটু তেল বুলিয়ে রেখে দিচ্ছি যাতে লেচিটা ওপর থেকে শুকিয়ে না যায়। কচুরিটাকে বেলে নেওয়ার জন্য চাকির উপরে একটু তেল দিয়ে নিলাম। বেলনির গায়েও তেলটা বুলিয়ে দিচ্ছি। লেচির যে মুখটা জোড়া আছে সেই মুখটাকে নিচে দিয়ে হাতের সাহায্যে এইরকমভাবে একটু বাড়িয়ে নিতে হবে, তারপর বেলন দিয়ে হালকা হাতে বেলতে হবে। কচুরিটা বেলার সময় খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাতে পুর ফেটে বেরিয়ে যেতে পারে। দেখুন, একটা কচুরি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এরকম চেপে দিয়ে তারপর বেলবো। সমস্ত কচুরিগুলোকে এইভাবে আমি বেলে নিচ্ছি। কচুরিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে, এবার ভাজবো। একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কচুরি ভেজে নেওয়ার জন্য একটা কচুরি আমি এর মধ্যে দিয়ে দিলাম। কচুরিটা দেওয়ার পর একটা চামচের সাহায্যে এইভাবে ওপরটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, যাতে করে কচুরিটা ভালোভাবে ফুলে ওঠে। আর ওপর দিকে এইরকমভাবে একটু একটু তেল তুলে দিলে কচুরিটা সুন্দরভাবে ফুলে উঠেছে, ওপরটাও ভাজা হয়ে উঠেছে। একটা কচুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে আমি রেখে দিচ্ছি, যাতে টিস্যুর মধ্যে তেলটা সোপ করে নেয়। আবারও একটা কচুরি দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে এইরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। এবার সাইড থেকে তেল তুলে দিলে উপরটা আর নিচেটা সমানভাবে ভাজা হয়ে যাবে। উল্টে দিচ্ছি অপর পিঠটাকে, যাতে ভালোভাবে ভেজে নিতে পারি। কচুরিটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে সাইডে এইরকমভাবে একটু তেলটাকে ঝরিয়ে নিয়ে টিস্যু পেপারের উপরে তুলে দিলাম। একটা কচুরি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইরকমভাবে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নেব। আমার কচুরিটি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এইরকমভাবে কড়াইশুটির কচুড়ী বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।